টাকাও অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। তো আমার কাছে যদি এভাবে খুলে ধরেন কাস্টমার কিন্তু প্রোডাক্টগুলো নিতে বাধ্য, কারণ জমজম সুইস লোন লেখা থাকবে। খুবই চমৎকার একটি কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, আজিজ ফ্যাশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ভাইরাল নতুন যেই ডিজাইন জমজম B গ্রেডের মধ্যে। তো অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রতিটা ডিজাইন কিন্তু আমরা এক এক করে দেখাই দেবো। মাশাআল্লাহ, এত এত চমৎকার ড্রেস আজকে নিয়ে আসলাম, আপনাদের মন ভরে যাবে। তো অবশ্যই যারা মানে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা একটু ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এমন এমন চমৎকার ড্রেস, নিচে জমজম সুইচ লোন লেখা থাকবে, মাত্র পাঁচশো টাকা করে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। প্রোডাক্ট যেমন দেখতেছেন সেম টু সেম না হলে আপনি সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারতেছেন এবং প্রথমে আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, একটি টাকাও অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কিভাবে অর্ডার করতে হয় আমরা ভিডিওর মাঝে বলে দিব। দেখুন কি কত চমৎকার একটা ড্রেস, নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? প্রতিটা মধ্যেই এরকম জমজম সুইস লোন লেখা থাকবে। তো অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদেরকে দশ পিস প্রোডাক্ট নিতে হবে, তবে যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন, শুধু এইগুলো নিতে হবে এরকম না। আপনি আমাদের পেজটা ভিজিট করবেন, যে কোনো ডিজাইন প্লাস কালার মিলিয়ে কিন্তু দশ পিস প্রোডাক্ট নিলে হোলসেলে এবং ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একটা প্যান্টের কাপড় খুলে দেখায়, কারণ অনেকেই বলে প্যান্টের কাপড় কম হয়, আমি আপনাদের দেখাই দেই কম হয়, ওই কম দামি প্রোডাক্টই কম হয়। এগুলার সাইজ আপনারা এইভাবে দেখলেই বুঝবেন, ঠিক আছে? ভিডিওর মধ্যে যখন এইভাবে আমরা খুলে ধরি তখনই কিন্তু সাইজটা বোঝা যায়। দেখুন বুকের কাছাকাছি ধরছি, পা পর্যন্ত কিন্তু চলে গেছে। ইনশাল্লাহ সকলের হবে, কোনো কিছু নিয়ে কমপ্লেন থাকবে না আশা করি। পিওর সুতি কাপড়ের মধ্যে গরমের মধ্যে পরতে খুবই আরামদায়ক। তো অবশ্যই আপনারা এগুলো নিয়ে নেবেন। রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ওড়নাটা অনেক ভিডিওতে আমরা দেখাইছি, মেপে দেখাইছি, পাক্কা পাঁচ হাত একটি নামাজ ওড়না পাবেন, খুবই চমৎকার, জামার সাথে ম্যাচ করে কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে প্রিন্ট করা থাকবে। তো এটার মধ্যে কালার থাকবে চারটা, একটা কালার দেখাইছি, বাকি কালারগুলো এই জায়গায় দেখে নেন আপনারা, এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে home delivery, cash on home ডেলিভারিতে আমাদের থেকে প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন, আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। তো অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন, ভালো না লাগলে সাথে সাথে ফেরত দিয়ে দিবেন। ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে ড্রেসগুলো তার থেকে অনেক অনেক সুন্দর। তো কিভাবে বুঝবেন, আপনাকে অবশ্যই অর্ডার দিতে হবে, তাহলেই বুঝবেন যে আসলে ড্রেসগুলো বাস্তবে অনেক সুন্দর কিনা। তো একটা ড্রেস খুলে দেখা এই ডিজাইন থেকেও প্রতিটা ডিজাইনই অনেক চমৎকার এবং এগুলোর হোলসেল রেটটা থাকতে মাত্র পাঁচশো টাকা করে প্রতি পিস, ঠিক আছে? অনেকেই বলে যে ভাইয়া আমাদের ব্যবসাটা প্রফিটেবল না, প্রফিট করতে পারি না। এর একটাই কারণ, আপনারা প্রোডাক্ট চিনেন না, এই সমস্ত প্রোডাক্ট নেবেন। আপনার মানে কাস্টমারের কাছে যদি এভাবে খুলে ধরেন, কাস্টমার কিন্তু প্রোডাক্টগুলো নিতে বাধ্য, কারণ এত চমৎকার প্রোডাক্ট এত কমে আপনি যদি এটা ছয়শো পঞ্চাশ বা সাতশো পঞ্চাশে বিক্রি করেন, দুইশো এবং একশো পঞ্চাশ টাকা এরকমের লাভ হচ্ছে আপনার। তো অবশ্যই একটা মানে এই রাফ ইউজ করার প্রোডাক্টের মধ্যে আপনি পাঁচশো টাকা মানে ইনভেস্ট করে এক দেড়শো টাকা লাভ করবেন, দুশো টাকা লাভ করবেন, এটাই আমি মনে করি এনাফ। তো আপনারা বেশি সেল করতে পারবেন এই দামে বিক্রি করলে। এবং নিচে জমজম সুইচ লেখা থাকবে, এগুলো নিয়ে নেন, ঠিক আছে, এগুলো নিয়ে নেন, ইনশাল্লাহ দেখবেন প্রফিট আর প্রফিট। খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ ডিজাইনটা খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং একটি টাকা আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো চেক করে দেখে তারপর নিতে পারবেন। এভাবে খুলে দেখবেন ওনাটা আমি যেটা দেখাইছি সেম আছে কিনা, থাকলে নেবেন, না হলে সাথে সাথে ফেরত দিয়ে দিবেন। তো অবশ্যই আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। দেখুন খুবই চমৎকার কিন্তু, যদি ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারেন। যে যেটা ভালো লাগবে আমি কিন্তু এইভাবে ধরতেছি, আপনারা একটু দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিলে ভালো হয়। ছবি আছে, ছবিতে লাইট ডিপ দেখা যায়, তো অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের বোঝাতে আমাদের বুঝতেও কিন্তু অনেক সুবিধা হবে। এই ডিজাইনটা এই ডিজাইনটা আরও অনেক অনেক চমৎকার। এই ডিজাইনটা না দেখলে আপনারা বুঝবেন না। এই ডিজাইনটা এখন বর্তমানে দু একদিন যাবৎ ভাইরাল। এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে, এই ডিজাইনটাও নিতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখুন কত চমৎকার, জমজম সুইস লোন লেখা থাকবে। যদি যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন, আমার কথা নেওয়ার প্রয়োজন নাই। তবে এই ডিজাইনটা এখন বর্তমানে ভাইরাল, এটাই সব থেকে বেশি চলতেছে। দেখুন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না এবং জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। পাক্কা আড়াই হাত বহরের, মানে পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পাবেন, আড়াই হাত বহর না। এটা হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে কালারগুলো যদি ভালো লাগে, এটার কালারটা মানে এইভাবে বুঝবেন না, ভিতরে আর কি এটা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন। যেই কালারটা ভালো লাগবে, ডিজাইনটা তো দেখছেন, শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো এরপর দেখাই আপনাকে আরও একটি ডিজাইন, মানে আজকে অনেকগুলো নতুন ডিজাইন আসছে, তো অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ঈদের পর প্রতিটা ডিজাইনই নতুন, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা ভালো কালার দেখে দেখাই, দেখুন এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে। ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু তার থেকেও ড্রেসগুলো অনেক চমৎকার। তো অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় আপনি চেক করে নিতে পারবেন, একটি টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে অবশ্যই সর্বনিম্ন আপনাকে হোলসেলে দশ পিস প্রোডাক্ট নিতে হবে। দশ পিস প্রোডাক্ট নিলে আপনি পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দশ piece product home delivery charge হচ্ছে দুইশো টাকা, আর যদি সুন্দরবন কুরিয়ারে নেন একশো পঞ্চাশ টাকা। সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে গিয়ে আপনাকে আনতে হবে, ঠিক আছে। তো অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্টকে অ্যাভেলেবেল থাকে, তারপরও কিন্তু দোকান প্লাস অনলাইনে সেল হয়। আপনার আগে যদি কেউ অর্ডার করে ফেলে তাকে তো অবশ্যই দিতে হবে। এবং অনেকেই এই বিষয়টা বুঝেন না যে আজকে ভিডিও দেখা এক সপ্তাহ পরে আসেন, এক সপ্তাহে কি আমাদের কালেকশন থাকবে, এটা কি আপনার আপনি আইসা যদি রাগারাগি করেন আমাদের কিছু করার নাই। আপনি আজকে দেখতেছেন, যদি ভালো লাগে নিয়ে নেন, কালকেও না থাকতে পারে, আবার এক মাসও থাকতে পারে। এটা আপনার প্রোডাক্টের কোয়ালিটি চাহিদার উপরে নির্ভরশীল, ঠিক আছে? তো অবশ্যই যখন যেটা থাকবে দোকানে আসলে ওইটাই নিতে হবে। দেখুন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, এই ডিজাইনটা অনেক দিন যাবতই চলতেছে, এইটাও নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। কাস্টমারের সামনে ধরলেই কাস্টমার নিতে বাধ্য। এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড়, হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই ভালো। আপনার বডি ফ্রি সাইজ পাচ্ছেন, নিচ থেকে হাতার কাপড় আসে এবং ওড়নাটা পাক্কা পাঁচ হাত পেয়ে যাচ্ছেন, লং আটচল্লিশ, পায়জামার কাপড় আড়াই গজ। আমি মনে করি এগুলো নিয়ে আপনারা অল্প প্রফিটে বেশি বিক্রি করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, দেখবেন মাস শেষে একটা ভালো প্রফিট থাকবে, ঠিক আছে? ওড়নাটা দেখুন খুবই চমৎকার, কিন্তু জামার সাথে ম্যাচ করে তৈরি করা। এটা হচ্ছে আপনার এটার কালার, বাকি কালারগুলো তো অবশ্যই কালারগুলো দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন যদি ভালো লাগে। এটা একটি কালার, এটা হচ্ছে আরেকটি কালার, যে কালার লাগে একই কালার দুই তিন পিস লাগলেও কিন্তু দেওয়া যাবে। অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত, যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত যোগাযোগ করবেন, আর না নেওয়ার ইচ্ছা না থাকলে শুধু ভিডিও দেখবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ আমরা খুব কষ্ট করে, অবশ্য আমাদেরও লাভ, আমরা না দেখালে তো সেল হবে না, কিন্তু আপনাদেরও কিন্তু লাভ। আপনারা যারা চট্টগ্রাম থেকে বা অনেক অন্য দূর দূর এলাকা থেকে আমাদের এই জায়গায় আসেন, পাঁচ হাজার টাকা আপনাদের খরচ করে যে আসা যাওয়া থাকা খাওয়ারই, তাই না? আমরা অনলাইনের মাধ্যমে দেখাচ্ছি, এর মানে আমাদেরও প্রফিট আপনাদেরও প্রফিট। তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, বাজার সম্পর্কে ধারণা থাকবে এবং আমাদের যত কালেকশন আছে আমরা কিন্তু লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে এই পেজের মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, খুবই চমৎকার প্রতিটা কালার মাশাআল্লাহ, যদি ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, আড়াই গজ কাপড় দেওয়া আছে, একটা দেখাইছি ভিডিওতে, আমরা প্রতিটা ভিডিওতে এভাবে খুলে দেখাই এবং ওড়নাটা কয়েক ভিডিওতে মেপে দেখাইছি। আজকে কালেকশন অনেক বেশি, তো মেপে দেখাইতে অনেক সময় লাগবে, আপনারা মেপে নেবেন নেওয়ার সময়। আমি তো বলি প্রোডাক্ট নেওয়ার সময় চেক করে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় থাকেন, স্টেড ফাস্ট কুরিয়ার কিন্তু সেই জায়গায় গিয়ে আপনাকে ডেলিভারি করে আসবে, ঠিক আছে, প্রোডাক্ট দিয়ে আসবে। তো সেই সেটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো অবশ্যই আপনার হোম ডেলিভারি নিলে ওয়েট অনুযায়ী ডেলিভারি চার্জ আসে। আপনি যেমন দশ পিস নিলে যদি হয় দুইশো টাকা, আবার তিন বিশ পিস নিলে তিনশো টাকা বা আড়াইশো টাকা এরকম ডেলিভারি চার্জ চলে আসে। তো অবশ্যই আপনারা বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবেন, মানে ডেলিভারি চার্জটা নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, কারণ আপনার ওয়েট অনুযায়ী হোম ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর যদি সুন্দরবনে নেন তাহলে আপনি বিশ পিস তিরিশ পিস দেড়শো টাকায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাকে অফিস থেকে গিয়ে আনতে হবে। দেখুন খুবই চমৎকার কিন্তু এই কালারটা, এই ডিজাইনটার মধ্যে বেগুনি, মানে আপনার সবুজটার পরিবর্তে বেগুনি কালারটা করা হয়েছে এখন, খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো আমি দেখাই দিই, ওড়নাটা দেখাইয়া। প্যান্টের কাপড়টা জামার সাথে ম্যাচ করে এক কালারে দেওয়া থাকে, আপনারা জানেন। এটা হচ্ছে আপনার <clears throat> ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত একটি নামাজ ওড়না, পিওর সুতি কাপড়ের মধ্যে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটার বাকি কালারগুলো, বাকি কালারগুলো অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নেন, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধার নিয়ম নাই। তবে অবশ্যই দশ পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলে দশ পিস প্রোডাক্ট নিতে হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার আছে, আপনি যে কোনো কালার মিলিয়ে নিতে পারবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন যত কালেকশন আছে সব কালেকশনের আপডেট কিন্তু আপনারা এই তিনটা প্ল্যাটফর্মেই পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না, জামার সাথে ম্যাচ করে সুন্দরভাবে তৈরি করা। এটার যে বাকি কালারগুলো আছে যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে। এটার মধ্যে চারটা কালার, একটা কালার খুলে দেখালাম, বাকি কালারগুলো এভাবে দেখাই দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এখন দেখাবো চমৎকার আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও খুবই রানিং, খুবই ভালো মানের। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যদি এখন না নেন পরবর্তীতে নেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে আমাদের পেজটা আপনারা সহজে আপনাদের আইডি থেকে খুঁজে পাবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা, হ্যাঁ ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম টু সেম পাবেন। এবং কাপড়ের সাইজ নিয়ে এবং মান নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। খুবই ভালো মানের পিওর সুতি কাপড়, আপনারা খুব ভালো দামে কিন্তু এগুলো প্রফিট করে বিক্রি করতে পারবেন। দেখুন এটা হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, পাক্কা পাঁচ হাত একটি নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচ করে। এটার মধ্যে চারটা কালার থাকবে, আপনার যেই কালারটা ইচ্ছা এবং ছবি আছে ছবি দেখেও অর্ডার করতে পারবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।